আকাশটা এত ভালো লাগছিল একমাত্র কারণ চাঁদটার জন্য। চাঁদটা এত আলো ছড়িয়েছে পুরো পূর্ণিমা। ভালো করে যদিও ভিডিও করতে পারিনি ঝাঁকুনির জন্য রিক্সার। আমরা চলে গিয়েছিলাম খয়েরিতে। আমার সেজো বোন আমাদের বোনদেরকে খাইয়েছে, তার মেয়ের বার্থডে ছিল সেজন্য। ছোটোখাটোভাবে হুট করে বলল কখন বের হব, বের হতে হতে বেজে গিয়েছে প্রায় সাড়ে আটটা নয়টা। তো যদি আমার সব বোন আসেনি, আমরা শুধুমাত্র তিন বোন গিয়েছি আর বাচ্চা বাচ্চারা গিয়েছিল। খয়ারিটা ছিল খুবই ছোটোখাটো একটা জায়গা, আহামরি কিছু ছিল না। নাম শুনেছি অনেকবার, যদি আমার আগে যাওয়া হয়নি, ফার্স্ট গিয়েছি। ওখানকার যেটা সবচাইতে বেশি আমার খারাপ লেগেছিল সেটা হচ্ছে প্রচণ্ড গরম, কারণ ওদের ফ্যানের ব্যবস্থা ছিল না বেশি। ছোট ছোট কিছু ফ্যান দিয়েছে, বাতাসটা গায়ে লাগছিল না, মনে হচ্ছে গরমে খুব অসহ্য হয়ে গিয়েছে। তারপরে ছোট জায়গাতেও দু একটা মিরর ছিল, ওখানে ভিডিও করছিলাম আর সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। কিছু মানুষ গেল বসলে আর কিছু মানুষ দাঁড়িয়ে থাকতে হয়, এত ছোট জায়গা ছিল। এরপর আমি নিজেও একটু ভিডিও টিডিও করছিলাম, কি করব, সময় তো কাটাতে হবে খাওয়ার আসা পর্যন্ত। আর বাচ্চাদের হইচই দেখছিলাম, বাচ্চারা যে একটু দৌড়াদৌড়ি করে দুষ্টুমি করবে ওই জায়গাটাও ছিল না ওখানে। চারপাশটাতে ছোট জায়গাতে সাজানোর চেষ্টা করেছে ওনারা, যে কোনোভাবেই হোক, যদি আহামরি কিছু না। তারপর অপেক্ষা করছিলাম আমাদের খাবার কখন আসবে। খাবার চলে আসলো। খাবারটা ছিল মোটামুটি, অনেক বেশি ভালো বা অনেক বেশি খারাপ ওরকম কিছু না, মোটামুটি ছিল। খাবারে একটু ভিডিও করলাম, তারপরে গিয়ে বাচ্চারা খাচ্ছিল সেটার একটু ভিডিও করলাম। বাচ্চারা কথা বলছিল, দুষ্টামি করছিল, ওটারও একটু ভিডিও। সব কিছু মিলিয়ে সামান্য কিছু সময় তিন বোন একসাথে ছিলাম। আর আমার যে বোনগুলি আসেনি তাদেরকে অনেক মিস করেছি। ইনশাল্লাহ আমরা আবার বের হব, তখন ভিডিও দিব। আশা করি তখন আমরা সব বোনই থাকবো, তখন আনন্দটা আরও দ্বিগুণ থাকবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।